হায়াত বেড়ে যায়, রিজিকের দরজা প্রশস্ত হয়ে যায়, আয় রোজগার বৃদ্ধি হয়, সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যায়। রাতের বেলায় সালাত আদায়, তাহাজ্জুদের মাধ্যমে বান্দার সকল দরখাস্ত আল্লাহর দরবারে কবুল হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: أيها الناس، أفشوا السلام وأطعموا الطعام وصلوا بالليل والناس نيام تدخلوا الجنة بسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. السلام عليكم ورحمة الله وبركاته. প্রিয় Kaal Chakra 24 ইসলামিক লেকচারের এই অনুষ্ঠানটি সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত চমৎকার একটি খুশখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুগণ, অত্যন্ত সৌভাগ্যবান মানুষ তারাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইজমাইনদেরকে অফার দিচ্ছেন, যারা খুব সহজেই অল্প আমলেই সামান্যতম আমলের উপরে যারা যত্নবান হলে পরে আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন, জান্নাতি হতে পারেন। এমন আরজু, এমন আকাঙ্ক্ষা যখন সাহাবা ইজমাইন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যক্ত করলেন, আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই হাদিয়াটি দিয়েছেন। রব্বুল ইজ্জত বলেছেন, মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, আমার রসুল, আমার হাবিব, আপনি রাতের অংশে তাহাজ্জুদের সালাত আদায় করুন, অতিরিক্ত ইবাদত, অতিরিক্ত সালাত আপনি আদায় করুন। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। এই সালাতে তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে সর্বোচ্চ সম্মান দান করেন, মর্যাদা দান করেন, বান্দাকে নাজাতের মুক্তি দান করেন, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করেন বান্দা। প্রিয় বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই তাহাজ্জুদের সালাত দিয়েছেন, বিষয়টি এমন নয়। মূলত এই তাহাজ্জুদটি আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য দিয়েছেন, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, এটি যেন আমাদেরকে দেওয়া হয়। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিক্ষক হিসেবে দুনিয়াতে এসেছেন, তিনি রহমাতুল লিল আলামিন, তিনার কোনো ইবাদত করার প্রয়োজন হয় না। ইবাদত একমাত্র প্রয়োজন আমার, আপনার, আমাদের। প্রিয় বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উম্মতদেরকে বলেছেন, আইয়ুহান্নাস আফশুস সালাম। এই তিনটি গুণ যে ব্যক্তি অর্জন করতে পারবে, ওই ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভ করবে, ওই ব্যক্তি আল্লাহ জান্নাতে মেহমান হবে, ওই ব্যক্তি দুনিয়া থেকে সফলতা অর্জন করবে। প্রথম গুণটি হচ্ছে আফশুস সালাম, বেশি বেশি লোকেদেরকে সালাম দিতে হবে। আজকাল সালামের প্রবণতা কমে গিয়েছে, আজকাল সালাম দিতে আমাদের এগুতে বাজে।
আমরা লজ্জাবোধ করি, অহংকারী লোকেরা সালাম দিতে চায় না। কাজে আমরা যদি অহংকার মুক্ত না হই, অহংকারটা হচ্ছে নেফাক, হৃদয়ের মধ্যে অহংকার থাকলে একটা নেফাক, ওরা অহংকার ওরা জান্নাতি হতে পারবে না। কাজে এই নেফাক অহংকারকে দূর করতে গেলে বেশি বেশি সালাম প্রদান করতে হবে। দ্বিতীয় গুণ হচ্ছে অত মানুষদেরকে মেহমানদারি করা। মেহমানদারি করার মতো মহৎ গুণ যদি আমি আপনি অর্জন করতে পারি, তাহলে আমরা আল্লাহ তাআলা জান্নাতি মেহমান হতে পারব। কাজে যে কোনো সময় মেহমানদারি মানসিকতা থাকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে পাকের মধ্যে বলেছেন, আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী হচ্ছে তার আত্মার ধনী, যার হৃদয় ভালো, যার মন পরিষ্কার, যে মানুষদের জন্য উদার, সে হচ্ছে প্রকৃত ধনী। 3 নম্বর গুণ হচ্ছে ওয়াসাল্লু বিল্লাইল, রাতের বেলা সালাত আদায় করা। ওয়ান্নাসি নাইয়াম, মানুষ যখন ঘুমিয়ে পড়ে তখন কি নামাজ আমরা আদায় করি, সেটি হচ্ছে তাহাজ্জুদ, যেটা আল্লাহ তাআলা বনি ইসরাইলের 79 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, এই তাহাজ্জুদের নামাজ এটি নফল নামাজ। এই নফল নামাজের দ্বারা আল্লাহ তাআলার নিকটতম অবস্থানে বান্দা পৌঁছে যায়। এই জন্য হাদিসে পাকের মধ্যে রেওয়ায়ত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতরা যখন কিয়ামতের ময়দানে যখন আমলের ত্রুটি বিচ্যুতির কারণে বান্দা যখন আল্লাহ তাআলার কাছে ধরা পড়ে থাকবেন, আল্লাহ তাআলা বান্দার ওই নফল ইবাদত দ্বারায় আল্লাহ তাআলা ময়দানে মাহশরে বান্দার ফরজ ইবাদতের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, ত্রুটিগুলি ক্ষমা করে তাকে জান্নাতি করবেন এই নফল ইবাদত দ্বারা। এই জন্য 5 ওয়াক্ত নামাজ যারা অভ্যস্ত, যারা 5 ওয়াক্ত নামাজ আদায় করেন, আপনারা তাহাজ্জুদ গুজার হন, তাহাজ্জুদের অভ্যস্ত করেন, বেশি বেশি সালাম প্রদান করেন, মানুষদেরকে মেহমানদারি করার মতো গুণ অর্জন করেন। আমরা যারা নামাজে অভ্যস্ত নয়, আমরা কি অফার গ্রহণ করতে পারবো? 5 ওয়াক্ত নামাজ যখন হবে, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ তারা অভ্যস্ত হবে, সে ব্যক্তি এই গুণগুলো নিশ্চিত। এই তিনটি গুণ অর্জন করার মাধ্যমে আপনি আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুপারিশ, নবীর উম্মত হিসাবে নবীর সাথে সুসম্পর্ক, নবীর দিদার আপনি নসিব হবে। আপনি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নাতকে মহাব্বতের মাধ্যমে নবীর সাথে সুসম্পর্ক অর্জন এবং আল্লাহর নৈকট্য লাভ করা সহজ হয়ে যায়। আল্লাহ জাল্লাহু আমাদেরকে বেশি বেশি সালাম প্রদান মতো গুণ অর্জন করার জন্য তৌফিক দান করে, আমাদেরকে যেন আত্মার ধনী হওয়ার তৌফিক দান করে, আমরা যেন মেহমানদারি করার গুণ যেন অর্জন করতে পারি। মেহমানদারির দ্বারা হায়াত বেড়ে যায়, রিজিকের দরজা প্রশস্ত হয়ে যায়, আয় রোজগার বৃদ্ধি হয়, সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যায় এবং রাতের বেলায় সালাত আদায় তাহাজ্জুদের মাধ্যমে বান্দার সকল দরখাস্ত আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের যেন ইমানের জজবা বৃদ্ধি করে দেন, আমরা যেন এই তিনটি গুণ অর্জন করে আল্লাহর নৈকট্য রসুল পাকের দিদার যেন লাভ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন কবুল করেন। আজকের জন্য এখানে বিদায়। অন্য সময় অন্য কোনো সুসংবাদ খুশখবর নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।